প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমার এখানে চারজন গুণী লোক আছে, তো একজন একজন পরিচয় করিয়ে দেই। তো আজকে এই যে উমর ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে সেট আপ হয়ে গেল। হ্যাঁ, ওনার ব্যাংক অ্যাকাউন্ট, তারপরে যে এই আইডেন্টি কার্ড, তারপরে যে টিন সার্টিফিকেট, এটা দিয়ে আমরা সফলভাবে সাবমিট করছি। তো আশা করা যায় এখান থেকে ইনকাম হবে। আপনারা সবাই ওমর ভাইয়ের জন্য দোয়া করবেন। ওমর ভাই একজন ভালো মানুষ। আমার আইডিতে যারা আছেন সবাই ওমর ভাইয়ের আইডিতে যাবেন, আর আইডির নামটা ওনার মুখ থেকে শুনি। তো ওমর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আজকে তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ হয়ে গেল।
আজকে ব্যাংক অ্যাকাউন্টে সেট আপ করে দিল বড় ভাই।
কে দিল?
আলহামদুলিল্লাহ। আমার ফেসবুকের আইডি হলো এমডি ওমর আলী।
এই সেট আপ করছে কি?
সেট আপ করে দিল আমাদের স্বপন ভাই, খুবই মহব্বতের ভাই। আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য, জানি সুস্থ সবলভাবে ভাই নেক হায়াত দারাজ পায়।
সুন্দর সুন্দর ভিডিও দিবেন, হ্যাঁ, ভিডিও দিবেন। আর বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, পাশে আছে সুরাব ভাই, উনি অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর, তারও ফেসবুকের সমস্যা আছে। তো আজকে তারটা সেট আপ করবেন, হ্যাঁ, তারটাও সেট আপ করবো। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল। বা এই এখানে খুশি সংবাদ, তো আমরা একটু খুশি দিয়েই শেষ করি। আমাদের এখানে বাংলাদেশ টেলিভিশনের বেতারের শিল্পী আছে এবং ভালো বাউল গান গায়। তো ভাই, একটা খুশির একটা সুন্দর একটা এক কলি একটা গান, এই যে উমর ভাইয়ের জন্য, উমর ভাইয়ের জন্য। হ্যাঁ।
না, খুবই সুখবর, ওমর ভাইয়ের আজকে সেট আপ হয়ে গেল, টাকা আসা, ডলার আসা শুরু হবে। এই খুশিতে একটা গান হতেই পারে।
এক কলি গান।
মনের মতন মানুষ রতন খুঁজি দারে দারে এ সংসারে, মনের কথা কইব আমি কারে, মনের কথা কইব আমি কারে এ সংসারে, মনের কথা কইব আমি কারে।
বগুড়ার মানুষ, গলায় সুর আছে, দারুণ দারুণ সুর, দারুণ দারুণ গান। আর যে বাউল গান গায়, মন কাড়ার মতো, মন ভরে যাবে আপনাদের। কোনো অনুষ্ঠানে যদি আপনাদের দাওয়াত পায়, তাহলে বুঝতে পারবেন যে তার গলায় কি আছে। তো মাসুদ ভাইয়ের অ্যালবাম আমি করেছি, গানের অ্যালবাম। তো আজকে উমর ভাইয়ের উপলক্ষে সে একটা গান গাইলো, সবাই একটু ভি চিহ্ন দেই। হ্যাঁ, উমর ভাই, সবাই আল্লাহ হাফেজ।